আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে খাগড়াছড়ির আবাসিক হোটেল এবং রিসোর্ট সম্পর্কে আপনাদের বিভিন্ন তথ্য দিব। খাগড়াছড়িতে অনেকে ঘুরতে আসেন, কিন্তু ভালো হোটেল কোথায় আছে সেটা অনেকেই জানেন না এবং না জানার ফলে আপনারা যে কোনো একটা হোটেলে উঠে পড়েন। তো আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খাগড়াছড়ি শহরের যত হোটেল আছে আবাসিক হোটেল, সেই হোটেল সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা জানতে পারবেন। হোটেলের ফোন নাম্বার এবং বুকিং নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো অনেকগুলো হোটেলের তথ্য এখানে দিয়েছি, আপনারা আপনাদের বাজেট, পছন্দ, রুচি অনুযায়ী হোটেলটি বেছে নেবেন। তো ভিউয়ার্স, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। প্রথমেই আমরা পাবো হোটেল হিল হ্যাভেন খাগড়াছড়ি। এটি মহিলা কলেজ রোড, খাগড়াছড়ি সদর, খাগড়াছড়িতে অবস্থিত। তো এই হোটেলটি একটি বাজেট বান্ধব আবাসন ব্যবস্থা, যা সাধারণত স্বল্প সময়ে থাকার জন্য ভালো। তো এই হোটেলে বেশ ভালো মানের একটি হোটেল। তো 33টা হোটেল পর্যালোচনার ভিত্তিতে এই হোটেলের গুগল ম্যাপে তারকা রেটিং হচ্ছে 4.1। অনেক পর্যটকের মতে এর কক্ষ এবং শৌচাগার পরিচ্ছন্ন এবং হোটেলের কর্মীদের আচরণও ভালো। যাই হোক, হোটেলটি AC, non AC, couple, single এবং ট্রিপল বেডের বিভিন্ন ধরনের রুম এখানে পাওয়া যায়। হোটেলের একটি নিজস্ব রেস্টুরেন্ট আছে, আপনারা এই রেস্টুরেন্টে খাবার খেতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমরা পাবো হোটেল গাইরিং। এটি মিলনপুর সদর খাগড়াছড়ি এখানে অবস্থিত। তো হোটেলটি খাগড়াছড়ি শহরের মিলনপুর এলাকায় অবস্থিত, যা শহরের কেন্দ্র থেকে সহজেই পৌঁছানো যায়। হোটেল গায়রি জনপ্রিয় পর্যটন স্থানগুলোর কাছাকাছি অবস্থান হওয়ায় এটি দর্শনার্থীদের জন্য বেশ সুবিধাজনক এবং সবাই পছন্দ করেন। এই হোটেলের পাশে আছে নিউজিল্যান্ড পাড়া, দেশের মধ্যেই আছে নিউজিল্যান্ড পাড়া। নিশ্চয়ই অবাক হচ্ছেন, নামটা অপরিচিত বটে। অবাক করার বিষয় হলেও সত্যি যে খাগড়াছড়ির এই স্থানটির নাম নিউজিল্যান্ড পাড়া। তো হোটেলটি খুবই চমৎকার, সাজানো গোছানো, আপনারা এই হোটেলেও অবস্থান করতে পারবেন। এটি খুবই চমৎকার হোটেল। ভিউয়ার্স, এরপর আমরা পাবো hotel hill paradise. Hill Paradise এটি বাংলার দার্জিলিং খ্যাত সাজেক ও পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে হোটেল হিল প্যারাডাইস এর আপনাদের স্বাগত। তো যারা সাজেক যাবেন তাদেরকেই এই হোটেলের এরা অভিনন্দন জানায়। তো যারা ভিজিটর তাদের ভ্রমণকে নান্দনিক করার লক্ষ্যে খাগড়াছড়ি শাপলা চত্বর মোড়ে পায়ে হেঁটে 2 মিনিট মেইন রোডের পাশেই সেলিম ট্রেড সেন্টারে অবস্থিত হোটেল হিল প্যারাডাইস। এই হোটেলেও অনেক সুযোগ সুবিধা আছে। অন্যান্য ভালো হোটেলে যে সুযোগ সুবিধা পাবেন হিল প্যারাডাইসে সেই সুযোগ সুবিধা পাবেন। এখানে 24 ঘন্টা সিকিউরিটি থাকবে, সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। সুতরাং আপনার পছন্দের তালিকায় হোটেলটি রাখতে পারেন। এরপর আমরা পাবো পর্যটন মোটেল। এটি সরকারি ব্যবস্থাপনায় এটা পরিচালনা করা হয়। এটি চেঙ্গি ব্রিজ, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, খাগড়াছড়ি সদরে অবস্থিত। এখানে মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য অগ্রাধিকার। তবে এখানে সিট বা রুম খালি থাকা সাপেক্ষে আপনারা বুকিং দিতে পারেন। তবে ফোনের মাধ্যমে আপনারা বুকিং দিলে পাবেন না। এখানে এসে তারপরে দেখে শুনে আপনারা এখানে থাকতে পারবেন। হোটেলটি সব ধরনের সুযোগ সুবিধা আছে। মোটেল, এটা একটি সরকারি মোটেল, এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। এরপর আমরা পাবো হোটেল ইকোছড়ি ইন। এটিও খাগড়াছড়ির একটি জনপ্রিয় হোটেল, যা প্রাকৃতিক পরিবেশ এবং আবাসনের জন্য পরিচিত। এটি একটি রেস্তোরাঁ সহ আবাসন কেন্দ্র এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনি তাদের সম্পর্কে আরো জানতে পারবেন। এটি খুবই সুন্দর সাজানো গোছানো। এটি Khagrapur east gate of cantonment, Chittagong Hill Tracts, খাগড়াছড়িতে অবস্থিত। এটিও লোকেশনগতভাবে সুন্দর। তো আপনারা আপনাদের পছন্দের তালিকায় হোটেলটি রাখতে পারেন। এরপর আমরা পাবো হোটেল শৈল সুবর্ণা। ভিউয়ার্স, শৈল সুবর্ণা হোটেলটি মসজিদ রোড, খাগড়াছড়ি সদর, খাগড়াছড়ি পার্বত্য জেলা এখানে অবস্থিত। এটি বাজার রোড, খাগড়াছড়ি। এর ফোন নাম্বার আপনার ভিডিও ইনবক্সে পাবেন বা ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। সেখান থেকেই ফোন নাম্বারটা নিয়ে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। এটি অত ভালো মানসম্মত না, তবে আপনার বাজেটের মধ্যে থাকলে আপনি এখানে আসতে পারেন। এরপর হোটেল নূর রেসিডেন্সিয়াল। এটি Amin market near Shapla circle, town hall court, Khagrachari, town hall court road, খাগড়াছড়িতে অবস্থিত। এটিও খুবই ভালো একটি হোটেল, আপনারা দেখে শুনে পছন্দ করে এখানে উঠতে পারবেন। এরপর আমরা পাবো হোটেল শিল্পী। এটি খাগড়াছড়ি দীঘিনালা রোডে অবস্থিত। এটিও মোটামুটি মধ্যম মানের বা কম বাজেটের একটি হোটেল, আপনারা এখানেও উঠতে পারেন। এরপর আমরা পাবো গিরি থেবার রিসোর্ট। তো গিরিথেবার রিসোর্টটি এটি খাগড়াছড়িতে অবস্থিত, বাংলাদেশ সেনাবাহিনীর একটি গেস্ট হাউস, যা সাধারণত পর্যটকদের জন্য উন্মুক্ত নয়। যারা এখানে থাকতে চান তাদের জন্য বিশেষ অনুমতি বা সংযোগের প্রয়োজন হয়। এর নাম্বার আমরা ভিডিও ইনবক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে সংগ্রহ করে আসতে পারবেন। এরপর আমরা পাবো হোটেল আল আমিন আবাসিক। এটি দীঘিনালা বাস টার্মিনাল, দীঘিনালা খাগড়াছড়িতে অবস্থিত। এখানের খাবারটা ভালো, নিরিবিলি এবং থাকার ব্যবস্থা আছে, এখানেও আপনারা আসতে পারবেন। এরপরে হোটেল দার আল হিজাজ আবাসিক হোটেল, এটি বাজার রোড খাগড়াছড়িতে অবস্থিত। এটিও কম বাজেটের একটি হোটেল, আপনারা দেখে শুনে পছন্দ করে তারপরে আপনারা পছন্দ হলে আপনারা এখানে উঠতে পারবেন। এরপর আমরা পাবো hotel hill palace. Hill palace হোটেলটি কলেজ রোড কৃষি অফিস সংলগ্ন খাগড়াছড়িতে অবস্থিত। এটিও কম বাজেটের একটি হোটেল, আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে এখানে উঠতে পারবেন। এটাও ভালো পজিশনে, তো আপনাদের বাজেটের মধ্যেই থাকবে। যারা এমন পছন্দ করবেন তারা এটাতে উঠতে পারবেন। এরপর আমরা পাবো হোটেল চেঙ্গি। এটি পৌর বাস টার্মিনাল খাগড়াছড়ি সদর খাগড়াছড়িতে অবস্থিত। হোটেলটির নাম্বার আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকেই আপনারা সংগ্রহ করে যোগাযোগ করে আসতে পারবেন। এরপর আমরা পাবো হোটেল সিটি পয়েন্ট ইন। হোটেলটি শাপলা চত্বর, আদালত সড়ক, খাগড়াছড়িতে অবস্থিত। এটিও আপনার কম বাজেটের একটি হোটেল, এখানে আপনারা আসতে পারবেন, নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করে আসবেন। এরপর আমরা পাবো হোটেল রংধনু। এটি শাহী মসজিদ সড়ক, খাগড়াছড়ি বাজার, খাগড়াছড়িতে অবস্থিত। এরপর আমরা পাবো হোটেল রাজু আবাসিক। হোটেল রাজু আবাসিক এটিও খাগড়াছড়িতে অবস্থিত। এটিও মোটামুটি কম বাজেটের সুন্দর একটি হোটেল। এরপর আমরা পাবো চৌধুরী বোর্ডিং। এটি কোর্ট রোড, খাগড়াছড়ি সদর, খাগড়াছড়িতে অবস্থিত। এটিও কম বাজেটের সুন্দর একটি হোটেল। এরপর আমরা পাবো হোটেল গাংচিল আবাসিক। গাংচিল আবাসিক হোটেল এটি খাগড়াছড়িতে অবস্থিত, খাগড়াছড়ি শহরের প্রাণকেন্দ্রে খুবই চমৎকার একটি হোটেল। এখানেও আপনারা আসতে পারেন, আপনার পছন্দের তালিকা রাখতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সেখান থেকে নিয়ে যোগাযোগ করে আসবেন। এরপর ভিউয়ার্স আমরা পাবো হোটেল গ্রিন স্টার আবাসিক। হোটেল গ্রিন স্টার আবাসিক একটি ভালো হোটেল যা খাগড়াছড়ি সদরে চেঙ্গি ব্রিজের পাশে অবস্থিত। এটি পরিবেশ বান্ধব এবং এখানে থাকার জন্য বিভিন্ন সুবিধা রয়েছে। চেঙ্গি ব্রিজের পাশে, তারপরে পরিবেশ বান্ধব এবং সুন্দর থাকার ব্যবস্থা। আপনারা পছন্দের তালিকায় এই হোটেলটি রাখতে পারেন। এখানেও মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। খুবই ভালো একটি হোটেল, মানসম্মত। এরপর ভিউয়ার্স আমরা পাবো হোটেল মাউন্ট ইন আবাসিক। হোটেল মাউন্ট ইন এটিও কম বাজেটের একটি হোটেল। আপনারা আপনাদের পছন্দের তালিকায় এটি রাখতে পারেন এবং হোটেলের নাম্বারটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে বুকিং করে তারপর আসতে পারবেন। আবার এখানে এসেও সিট পছন্দ হলে দেখে শুনে রুম পছন্দ হলে আপনারা উঠতে পারবেন। এরপর আমরা পাবো হোটেল অবকাশ। হোটেল অবকাশ এটি খাগড়াছড়ি গেট সংলগ্ন খাগড়াছড়িতে অবস্থিত, সুন্দর লোকেশন। অবকাশ হোটেলটিও সুন্দর সাজানো গোছানো, এটাও খুবই কম বাজেটের একটি হোটেল। এখানেও আপনারা আসতে পারেন আপনার বাজেট, আপনার অভ্যাস, আপনার রুচি অনুযায়ী। আমি সব কিছুই দেখাচ্ছি, আপনারা দেখে দেখে শুনে বুঝে তারপরে আপনার পছন্দের হোটেলটি আপনি বেছে নেবেন। এরপর আমরা পাবো হোটেল নিলয় আবাসিক। এটি বাজার রোড খাগড়াছড়িতে অবস্থিত, কম বাজেটের একটি হোটেল, অত চমৎকার হবে না। এরপর আমরা পাবো হোটেল নিরিবিলি আবাসিক। হোটেল নিরিবিলি এটি মানিকছড়ি বাজার খাগড়াছড়িতে অবস্থিত, একটু মূল শহর থেকে একটু পাশেই। আপনাদের যদি সেখানে দরকার হয় তাহলে এই হোটেলটি উঠতে পারেন, মানে মানিকছড়ি বাজার, এখানে গেলেই হোটেলটি পাবেন। এরপর আমরা পাবো হোটেল একতা ইন। এটিও খুব চমৎকার একটি হোটেল, দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে খুবই সাজানো গোছানো। এটি দীঘিনালা রোড বাস টার্মিনাল খাগড়াছড়িতে অবস্থিত। এটা খুবই চমৎকার একটি হোটেল। এখানে বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা পাবেন। দেখুন কি সুন্দর সাজানো, বড় টিভি আছে, রুম সাজানো গোছানো, ওয়াশরুমগুলো সুন্দর, মোটামুটি প্রথম মানের মানসম্মত আর কি, রেটিং স্টার রেটিং বলা যায় এমন একটি হোটেল। এখানেও আপনারা আসতে পারেন, আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন হোটেল একতা ইন। আমার ভিডিও ইনবক্সে হোটেলের যাবতীয় তথ্য নাম্বার দেওয়া আছে, আর যদি সেখান থেকে না পান তাহলে এটি নাম ধরে গুগলে সার্চ করলেও আপনারা আপনাদের হোটেলগুলো পেয়ে যাবেন বা এই হোটেল পেয়ে যাবেন। আসলে আমিও অনেকগুলো হোটেল রিসার্চ করে, অনেকগুলো তথ্য রিসার্চ করে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। সুতরাং আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আপনারা হোটেলগুলো তুলনা করতে পারবেন এবং তুলনা করে আপনার অভ্যাস, পছন্দ, রুচি অনুযায়ী আপনি আপনার সেরা হোটেলটি বেছে নিতে পারবেন। আপনার খাগড়াছড়ি যাত্রা শুভ হোক, আপনার খাগড়াছড়িতে ভ্রমণ শুভ হোক, শান্তিপূর্ণ হোক এবং সুন্দর যে দর্শনীয় স্থানগুলো আছে খাগড়াছড়িতে সেটি ভালোভাবে দেখেন, সেই কামনা করছি। এবং এখান থেকে আপনারা সাজেক যেতে পারবেন। আমার সাজেক এবং খাগড়াছড়ির দর্শনীয় স্থান এগুলো নিয়েও ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখে নেবেন। তো আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি।